কি অবস্থা সবার? তোমাদের জন্য নিয়ে আসলাম একটা সুন্দর একটা সাইট। এই সাইটে কাজ করে তোমরা ভালো কিছু একটা করতে পারবা। তোমাদের জন্য নিয়ে আসছি একটা বেস্ট সাইট। তো এই সাইটের লিঙ্ক আমার ভিডিওর নিচে ডিসক্রিপশনে পেয়ে যাবা, এছাড়াও হোয়াটসঅ্যাপ গ্রুপে দিবা, সেখান থেকে তোমরা লিঙ্কে জাস্ট একটা ক্লিক করবা, ক্লিক করে চলে আসবা। তো এই সাইটটার নাম হচ্ছে Fast&First. তো তোমরা দেখতেই পাচ্ছ আমি তোমাদের জন্য ভিডিও রেডি করতেছি। এখানে জাস্ট লিঙ্কে ক্লিক করার পর এরকম টেলিগ্রামে আসলে এখানে স্টার্ট, এরকম স্টার্টে ক্লিক করবা। স্টার্টে ক্লিক করার পর এরকম অপশন পাবা। এখানে জাস্ট দুইটা যোগ করে কত হয় সেটা এখানে লিখতে হবে। তো আমি এখানে লিখলাম সিক্সটি সেভেন, আমারটা যেহেতু আসছে, তোমাদেরটা যেটা আসবে তোমরা সেটাই লিখবা। লেখার পর সাবমিটে ক্লিক করবা। সাবমিটে ক্লিক করার পর জাস্ট এখানে নিচে দেখো দুইটা অপশন আছে। নিচে যে অপশন থাকবে ক্রিয়েট ওয়ালেট, যেহেতু নতুন অ্যাকাউন্ট করতেছো ক্রিয়েট ওয়ালেট, আমি আবার বলতেছি ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করবা। আর ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করার পর তোমরা এরকম দেখতে পাবা, এখানে জাস্ট ক্রিয়েটে ক্লিক করবা। ক্রিয়েটে ক্লিক করা মাত্রই তোমাদের অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। আর এখানে যে পুতুল দেখতেছো, এখানে ট্যাপ ট্যাপ করলে তোমাদের পয়েন্ট আর্ন হতে থাকবে, তোমরা তোমাদের পয়েন্ট আর্ন করতে পারবে বেশি বেশি। তো এই সাইডে সেম এরকম একটা দুইটা সাইডে আমি সবার লাস্টে কাজ শুরু করছিলাম, আমি সেখান থেকে দশ থেকে পনেরো ডলারের মতন মানে আর্ন করতে পারছিলাম, কিন্তু সবার লাস্টে শুরু করছিলাম। এই জন্য আমি একদম শুরুতেই এই সাইটটা বেশি দিন হয়নি, খুব বেশি দিন নয়, এটা খুব বিগিনিং একটা সাইট। এখানে এখন থেকে তোমরা যদি কাজ করো দেখা যাবে ভালো একটা প্রফিট আর্ন করতে পারবা, মানে অনেক দিন পর্যন্ত থাকে। হয়তো বা এগুলো মাইনিং সাইট, তোমরা ভালো করেই জানো। আর তোমরা যেহেতু মেজবা ভাইকে বিশ্বাস করো, আমি মনে করি এইগুলো সাইটে আমার সাথে কাজ করো, ভালো কিছু করতে পারবা। তো এইখানে দেখো নিচে অনেকগুলো অপশন আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই অপশনে যে আমি বললাম, এই পুতুলে যে ট্যাপ ট্যাপ করলে তোমরা দেখো আমি দেখাচ্ছি, পুতুলে ট্যাপ ট্যাপ করলেই পয়েন্ট আর্ন হতে থাকবে। তো এখানে দেখতেছো যে প্রফিট পার আওয়ার, এখানেও একই কাজ। তো একদম সহজ, আমি বলি খুবই সহজ। দিনে একবার করলে জাস্ট খালি জাস্ট অ্যাকাউন্টে ঢুকবা, পাঁচ মিনিটও লাগবে না, কাজ করতে থাকো, ভালো কিছু পাবা, আমি এটুকু গ্যারান্টি দিলাম। এখানে দেখতেছো চারটা অপশন, তো আমি তোমাদেরকে এই অপশনগুলো দেখাচ্ছি। তো দুই নম্বর রকেট টাইপ যে অপশন আছে এইখানে ক্লিক করবা। এখানে ক্লিক করে তোমাদের মেইন কাজ হচ্ছে তোমরা যে কয়েনগুলো আর্ন করবে, ট্যাপ ট্যাপ করে হোক বা রেফার করে হোক, এই কয়েনগুলো এখানে ইনভেস্ট করতে হবে। এখানে অনেকগুলো অপশন আছে, খুবই ছোটো যেহেতু খুব সহজ, বেশি মানে ইনভেস্টের অপশন না, মাত্র দেখা যাচ্ছে এখানে ছয়টা আছে, আরও বাড়বে, কারণ যেহেতু বিগিনিং দিন যাবে বাড়বে। এখন থেকে কাজ করা শুরু করো, ভালো একটা প্রফিট আর্ন করতে পারবে এখান থেকে, যদি সাইটটা সব কিছু ঠিকঠাক থাকে লাস্ট পর্যন্ত। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এই যে অপশনগুলো আছে, এই অপশনগুলা দেখো, এখানে তীর চিহ্ন দেখাইলাম, দেখো এই যে আপগ্রেড, যেহেতু আমার কয়েন নেই, এখানে তোমরা যে কোনো একটা অপশন কয়েনগুলো আগে ট্যাপ ট্যাপ করে আর্ন করতে পারো, তোমার ফ্রেন্ড সার্কেলকে ইনভাইট করেও আর্ন করতে পারো। এখানে জাস্ট কয়েনগুলো আপগ্রেড করলে অটোমেটিক্যালি তোমার অ্যাকাউন্টে কয়েন অ্যাড হতে থাকবে, আর কিচ্ছু করতে হবে না। জাস্ট দুই থেকে তিন ঘন্টা পর যদি অ্যাকাউন্টে ঢুকো, দেখবা যে তোমার অ্যাকাউন্টে কয়েন কালেক্টের অপশন আসবে, বা যখনই ঢুকো দিনের মধ্যে একবার ঢুকলো তুমি তোমার অ্যাকাউন্টে কয়েন কালেক্ট করতে পারবা। তবে সবথেকে বেশি বেস্ট তিন থেকে চার ঘন্টা পর পর ঢোকা যদি সম্ভব হয়। তারপরে যে অপশন আছে ইনভাইট ফ্রেন্ড, দেখো যেখানে লিখেই দিছে যে তোমার ফ্রেন্ড সার্কেলকে তুমি যদি ইনভাইট করো তাহলে এখান থেকেও তুমি ভালো পরিমাণে একটা কয়েন পাবা, সেটা নিয়ে এসে ইনভেস্ট করতে পারবা। আর দেখো ইনভাইট লিঙ্কটা কীভাবে বের করবো, অনেকে বলে ভাই ইনভাইট করবো কীভাবে, দেখো এই দেখাচ্ছে নিচে দেখো ইনভাইট এ ফ্রেন্ড, আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। এখানে দেখো রেফার করলে কিন্তু এখানে একটা ভালো পরিমাণ বেনিফিট তোমরা পাবা এই অপশন থেকে। অর্থাৎ তুমি তোমার ফ্রেন্ড সার্কেলকে রেফার করলে এই যে রেফারের যে কয়েনগুলো আসবে এখানে ক্লেম নাও অপশন আছে, এখান থেকে ক্লেম করে নিতে পারবা। আর এই যে ইনভাইট এ ফ্রেন্ড এই অপশনে তোমরা ক্লিক করবা, ক্লিক করলে একটা কপি রেফার লিঙ্ক, এই লিঙ্কটা তোমার ফ্রেন্ড সার্কেল বা নিজের অন্য কোনো আইডি থেকেও তোমরা রেফার করতে পারবা। সেই আইডিতে জাস্ট তোমার ফ্রেন্ড সার্কেলকে দিবা, তারা জাস্ট এইখানে ক্লিক করে একাউন্ট ক্রিয়েট করলেই তাদের রেফার হয়ে যাবে এবং তারা যে পরিমাণ আর্ন করবে সেখান থেকে তুমিও প্রফিট পাবা। তুমি নিজেও তো আর্ন করতেছো, আবার রেফার থেকেও প্রফিট আসতেছে, ভালো পরিমাণে একটা আর্ন তোমরা এখানে পাবা। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি যে এই সাইট কতদিন পর্যন্ত কাজ হবে এবং কবে পেমেন্ট দেবে, তারা ঘোষণা অলরেডি করেই রাখছে আগে থেকে। তারা বলতেছে তারা অক্টোবর পর্যন্ত তোমাদেরকে কাজ করার সুযোগ দিবে এবং অক্টোবর পর্যন্ত যতগুলো কয়েন আর্ন হবে বা একটা নির্দিষ্ট অ্যামাউন্টের তারা যে কোনো সিস্টেম ওয়াইজ কাজ করে তোমাদেরকে অক্টোবরের পর একটা সিস্টেম ওয়ালেট বা একটা কিছু একটা ক্রিয়েট করে দিবে, সেখান থেকে তোমরা খুব সহজেই এখান থেকে ভালো পরিমাণে একটা কিছু আর্ন করতে পারবে। কীভাবে বাকিটুকু কাজ করতে থাকো, কাজ করতে তোমরা থাকো, এতটুকুই বলবো যে কাজ করতে থাকো। কি করতে হবে, কবে তোমাদের এখান থেকে উইথড্র দিতে পারবা, একটা জিনিস মনে রাখবা, কাজের শেষে আসলে খুব ভালো কিছু প্রফিট করা যায় না। আমিও সেম দুইটা সাইটে কাজ করছিলাম, এরকম দুইটা সাইটে একদম লাস্টে আসছিলাম, দশ থেকে পনেরো ডলারের মতো মেবি ইনকাম করছিলাম। তো আমি এই জন্য তোমাদেরকে বলছিলাম শুরু থেকে কাজ করো, তিন চার মাস ভাই মাইনিং সাইডে কাজ করতে হয়, মাইনিং সাইডে যারা আগে কাজ করছো তারা বোঝো, তিন চার মাস কন্টিনিউয়াসলি কাজ করো, তখন তোমরা তো ফ্রি ফায়ার গেমও খেলো, প্রত্যেকদিন গেমে ঢোকো, মানে কত যে ঘন্টা অপচয় করো, আবার সেখানে তোমরা যে ডায়মন্ড টপ আপ করো একেবারেই অপচয়। কিন্তু জাস্ট এগুলো দু একটা সাইডে যাদের হাতে সময় আছে একটু ফ্রি আসো, এগুলো সাইডে কাজ করো, আমি মনে করি ভালো কিছু করতে পারবা। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর আমি চেষ্টা করবো তোমাদের সামনে এমন কোনো সাইট নিয়ে এসে যেগুলো সাইডে কাজ করলে তোমরা ভালো কিছু করতে পারবা, ভালো একটা প্রফিট আর্ন করতে পারবা, ভালো বেনিফিট পাবা। জাস্ট মেজবা ভাইকে যারা বিশ্বাস করো, মেজবা ভাইয়ের সাথে যারা থাকতে চাও, আমার হোয়াটসঅ্যাপ এই গ্রুপে থাকবা, আমি তোমাদেরকে নিত্য নতুন ভিডিও দিব, লিঙ্ক দিব, সেগুলোতে জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করবা, কন্টিনিউয়াসলি কাজ করতে থাকো, আশা করি ভালো কিছু করতে পারবা। তো আমি তোমাদেরকে দেখাই দিলাম এইটা একটা Fast&First. তো এটাতে কাজ করো। আমি আরও যত ভালো ভালো সাইট আছে, দুই চারটা যতগুলো সাইট আছে কাজ করতে থাকো ভাই। মাইনিং সাইডে কাজ করলে খুব বেশি লস হয়ে যাবে না, কারণ খুব বেশি সময় দিতে হয় না, দিনে একবার করে ঢুকেও যদি কাজ করো তাও দেখা যাবে যে মানে ভালো একটা কিছু পাবা আশা করি। আমি যেহেতু এই সাইডে একদম মনোযোগী হয়ে গেছি, আমি ভালো ভালো সাইট খুঁজে বা ভালো ভালো যেখানে তোমরা কাজ করলে তোমাদের এখানে ভাই এক টাকাও তোমাকে ইনভেস্ট করতে হচ্ছে না, টোটালি ফ্রি। একটা ফ্রি সাইডে তুমি কেন কাজ করবে না? আমার কথা একটু সময় দাও, প্রত্যেক দিন পাঁচ মিনিট দশ মিনিট করে সময় দিলে কিচ্ছু হবে না। জাস্ট কয়েন আর্ন করবা, এখানে ইনভেস্ট করবা, এখানে জাস্ট আপগ্রেড করতে থাকবা, অটোমেটিক্যালি তোমার অ্যাকাউন্টে কয়েন অ্যাড হতে থাকবে। আর কোনো কাজ নেই, এর থেকে সহজ কোনো সাইড হয় না আমি মনে করি। তো এই সাইডেও কাজ শুরু করো। আর আমি তো চেষ্টা করব যত সাইডে আমি নিজে কাজ করি সবগুলো সাইডে সুন্দর করে ভিডিও করে তোমাদেরকে দিব, যাতে তোমরাও কাজ করতে পারো। প্রত্যেক দিন কাজ করো, আশা করি ভালো কিছু পাবা। আর এটাতে তো মাস্ট কাজ করবা, এটাতে কাজ মানে কেউ বাদ দিবা না, অবশ্যই প্রত্যেক দিন কাজ করবা এবং নিজের ফ্রেন্ড সার্কেলকেও রেফার করবা, বেশি বেশি রেফার করবা, এতে দেখা যাবে বেশি বেশি কয়েন আর্ন হবে। তো এই ভিডিও আর না লং করি, এই ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।